তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় ইসলামের কথা হচ্ছে, খোলাফায়ে রাশেদার সুমহান আদর্শের কথা হচ্ছে, শরিয়া আইনের কথা হচ্ছে। আর মানুষজন ঝাঁকে ঝাঁকে ইসলামের দিকে, খিলাফতের দিকে, ইসলামী শরিয়া আইনের দিকে মানুষজন আসছে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে উচ্চ কণ্ঠে বলতে পারছি, ইসলামের আদর্শ আজকে আমরা জানাতে পারছি। এই যে ওয়াজ মাহফিলগুলোতে যদি ইবাদতের বাহিরে কেউ কোনো কথা বলতো, তাহলে মাদ্রাসার কমিটির উপরে বিভিন্ন ধরনের চাপ আসতো। আলহামদুলিল্লাহ, এই পরিবেশ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সুযোগটা আমাদেরকে করে দিয়েছেন, সুযোগ সব সময় আসে না, যখন সুযোগ আসে সেই সুযোগের সদ্ব্যবহার করতে হয়। মোহতারাম হাজরিন, সুযোগ হয়েছে, আবার সুযোগ হয়েছে। এই মুসলমানদের দেশে ইসলাম অনুযায়ী চলবে, কোন ইসলামের বিরুদ্ধকারী, ইসলামকে যারা চায় না, যারা শরিয়া আইন চায় না, যারা ইসলামকে দেখতে পারে না, আমরা জনগণ যদি সিদ্ধান্ত নেই ইসলাম অনুযায়ী চলবে, যারা চাইবে না তাদের জায়গা দিল্লিতে, মামুর বাড়ি দিল্লিতে যাও, বাংলাদেশে জায়গা হবে না। মোহতারাম হাজরিন, এই যে সুযোগ আমরা চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্য, শান্তি, সমতা এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেকটা মানুষের নাগরিক হককে তিনি নিশ্চিত করেছিলেন। আমাদের এই দেশ ধনী ধনী হয়, গরিব আরো গরিব থাকে, ঠিক কিনা? আমাদের এই দেশের রাষ্ট্র ব্যবস্থা হলো এমন, ধনীর দ্বার সব জায়গায় উন্মুক্ত। ধনী যারা আছে, অর্থবিত্ত যারা আছে, তারা কোর্ট কাছারিতে মামলা দেয় আর গরিবদেরকে থ্রেট করে বলে, যা বেটা কি করবি কর, আমার টাকা আছে, টাকা দিয়ে মার্ডারের আসামি খালাস পেয়ে যায়। আর এই দেশে সামান্য সামান্য অভিযোগে বছরের পর বছর একজন নিরীহ গরিব মানুষ কারাগারে আটকে থাকে, ঠিক কিনা? এই যে একটা বৈষম্যময় রাষ্ট্র গঠন হয়েছে, ধনীকে সবসময় সুবিধা দেয়া, ধনীকে ব্যাংক থেকে লোন দেয়া, ধনীকে সবসময় ভিআইপি ল্যান্ড করে দেয়া, আর এই দেশের গরিবের ভাগ্যে আরো বেশি তাদেরকে কষ্ট দেওয়া, এইটা বৈষম্য ইসলামে নাই। আগামীতে বাংলাদেশে এই বৈষম্য করতে আমরা দিব না, বৈষম্য আমরা চলতে দিব না। মোহতারাম হাজরিন, আজকের এই সময়ে আমরা জেগেছি ওলামায়ে কেরামের নেতৃত্বে বাংলাদেশকে সুন্দর, শান্তিময় এবং একটি আধুনিক বিশ্ব গড়ার জন্য, আধুনিক দেশ গঠন করার জন্য ওলামায়ে কেরাম আজকে এই রাজনীতির ময়দানে হেঁটেছেন। আমরা বলতে চাই, জনসাধারণকে বলতে চাই, আমার ভাইয়েরা, আপনারা একদম নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখেন, আপনারা জীবনভর বড় বড় নেতা, বিত্তশালী যারা, যারা বড় রাজনৈতিক দলের নেতা রয়েছে, তাদেরকে আমরা বারংবার ক্ষমতা এনেছি, তাদেরকে আমরা ভোট দিয়েছি, তাদেরকে আমরা আমাদের লিডার হিসাবে স্বীকৃতি দিয়েছি। তার বিনিময়ে আমরা তাদের মিথ্যা প্রতিশ্রুতির বাহিরে আমরা কিছু পাই নাই। তারা নির্বাচনের পূর্বে মাথায় টুপি দিয়ে কৃষকের বাড়িতে ধান খেতে গিয়ে নাটক করে আর এর অভিনয় করে আমাদেরকে বোঝায় যে আমরা মানুষের কাতারে, কিন্তু আমরা দেখেছি, বারবার দেখেছি ওই সকল হাইব্রিড রাজনীতিবিদ আমাদের ভোট নিয়ে জনগণকে মিথ্যা আশ্বাস দেয়। তারপরে একজন সাধারণ নাগরিক তার সাথে দেখা করতে গেলে পনেরো দিন এক মাস লেগে যায়, তার সাথে দেখা করার সুযোগ হয় না। আমরা দেখেছি এই দেশের মানুষের ভাগ্য নিয়ে বারবার রাজনীতিবিদরা খেলা করে, এই দেশের ভোট নিয়ে তারা সেবক হতে গিয়ে শোষণ করে। আমরা চাই আগামীতে এই ধরনের ধান্দাবাজ যারা মাথায় টুপি লাগিয়ে সিজনাল ধর্ম ব্যবসায়ী সেজে আমাদের কাছে আসবে, আমরা বলতে চাই, আমরা দেখেছি, সব দেখা শেষ, সব নেতা দেখা শেষ, এবারে হবে ইসলামের বাংলাদেশ, এবারে হবে উলামায়ে কেরামের বাংলাদেশ, এবারে হবে আলেম উলামার বাংলাদেশ। মোহতারাম হাজরিন, আমি আপনাদেরকে বলতে চাই, বিনয়ের সাথে বলতে চাই, এই একটি